শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমার আশীর্বাদে বেশ আমরাও আছি মোটামুটি ভালো। তো এই যে দেখো সকাল সকাল আমগো মোনার বাবাই কামে লাগিয়ে পড়ছে। মানে এখন কয়দিন ধরে কামে যায় না, তো ঘরের কামগুলাই করতেছে।
ছি।
এখানে লাউ উঠাইব, তো এগুলাই যে থল করতেছে, মানে গুটি লাগাইবো, লাউয়ের চারা উঠাইবো। এই যে দেখো বাপে যেয়ে মিল্লা কামে লাগিয়ে পড়ছে। মোনাটা মানে এরমই তার বাপের মানে ইয়ে হয়েছে, অবাধ্য হয়েছে, যেখানে তার বাপ থাকবো ওখানে যাইবই বাপের লগে। এই দেখো বাপে আর মেয়ে মিললা কাম করতেছে। দেখো তো কেমনে কোদালের সামনে যাইতেছে, একটু ডর ভয় করে না।
হুম।
ওর বাপটাও একদম মেয়েটার একেবারে খুব প্রিয় করে লাইছে আদর যত্ন করতে করতে। এই দেখো আমার কলা গাছটা কলা ধরছে, আর দেখো লেম্বু গাছটা কি জঙ্গল লাগছে। লেম্বু হয়েছে অল্প স্বল্প, জঙ্গল হয়ে গেছে, জঙ্গলগুলো সাফা করে দিতেছে। তো আয়া রান্না বাড়া শুরু করলাম, শুরু করে পরে কাপড় সেলাইতে লাগলাম। এই যে একটা ব্লাউজের ডিজাইন করলাম পিসের, আর ব্লাউজ তো আছে সেলাই করতে লেগে পূজার কাম বহুত প্রচুর। তারপরে এই যে আমার মনারে স্নান টান করে ভাত চাত খাওয়াইয়া ঘুম পাড়াইতে গেলাম, ঘুমাই না, ঘুমাইবই না। তো এই যেগুলা কাপড় ওই দিনকে সেলাই শেষ করলাম, তো এগুলা কালকে আইসে আরও ওইটা সেলাইতে লাগবো, এগুলা কাটতে রাখছি সেলাই করুম। তো স্নান টান করে আসলাম। তো কয়দিন ধরে কাপড় সেলাই করতে করতে আর ভাল লাগতেছে না, শরীরটা পাগুলা কেরম ব্যথা করতেছে, না করলেও হয় না। এইটাই সময় আমার দুই পয়সা পাওয়ান বিল্লা আমার ইয়া দেওয়া হয় বাইরে দিদির লগে খেলা করতেছে। তো কি করবা, গরিবের জীবনে এমনই দুঃখে কষ্ট করে পার করতে লাগে, কারে কি কমো আর এমনি পার করাই। তা সন্ধ্যাবেলা কাপড় সেলাইতে করতে লাগবো। তো ডিম নিয়ে আইসি আজকে, ডিম রান্না করবো, সিদ্ধ হয়ে গেছে ডিমগুলা। আর আমি এদিকে দুইটা শাড়ি আছে ফলস লাগাইতে লাগে, ওইটা লাগাইলাম ভাবতাছি। ও ডিম আলু সিদ্ধ হইতে হইতে আমি শাড়ি দুইটার ফলস লাগাইলাম। দুইটার তো পারুম না, একটারই লাগামো, কারণ আমার মাইয়া এদিকে অল্প পরে পরে কান্না করবো, এটা দিতে লাগে এটা দিতে লাগে, ওর নাকি গলা শুকায় যায়, অল্প পরে পরে জল দিতে লাগে, জল খাইতে লাগে। তো এই বইয়া বললো পেঁয়াজ রসুন ছুলাইতে লাগে, আমিও ফলস একটা ওই যে লাগাই এলাম মোহন। তো কয়দিন ধরে খুব এমনি দিন কাটতেছে, ওই রান্না করে আমি কাপড় সেলাই করি, মানে কাজ করি না বললে কথা না। সকালে সব বাসি কাম সারি, জ্বর চর ঝাড়ু মারা, বাসন ধোয়া, ছাগল বার করা, ছাগলের ঘর সাফা করা, তারপরে আবার ছাগলের দেওয়া ঘাস খাওয়াইতে, আবার জল খাওয়াইতে গিয়ে আবার যা ছাগল আনা, আবার মুরগির ঘর সাফা করা, আবার কাটিং শিখতে হয় ও করে শিখাই, আবার টিউশন আসে ও করে শিখাই, তারপরে আমার কাপড় কাপড় কাটিং থাকে ওইটা কাটি, আবার সেলাই করি, আবার মাইয়ারে খাওয়াইতে লাগে, ধোয়াইতে লাগে, আর মাইয়ার কাপড়গুলো ধুইতে লাগে, ঘর সর গুছাইতে লাগে, বাসন টাসন ধুইতে লাগে, এগুলা কাম কাজ তো আছেই। তো করি না বই খালায় কাপড় সেলাই করতেছি যে কয়দিন ওই কথা না, আমি সমস্ত কামই সারতাছি।
তো এটা ভাবলাম শাড়িটার ফলসটা লাগাই নি, এটা এখন মানে মনারে ঘুম পাড়াইম তো, তো ফলসটা এক সাইডে লাগাই দিলে পরে হাতের সেলাইটা মানে লাহে লাহে করতে থাকুম, তখন মেশিন চালাইতে লাগবো না, ঘুমাই থাকবো। তো মেশিন চালাইলে উঠতে পরে। তো এদিকে ডিমের তরকারি বানাইবো, পেঁয়াজ ইয়ে তেজপাতা পেঁয়াজ দিয়ে সম্বাস দিয়ে ডিমের তরকারিটা বানাইবো। তো বন্ধুরা তোমরা কেমন, ভালোই আছো তো? তো মেসেজ একটা কমেন্ট কইরো তোমরা, আমার ভিডিও ভালো লাগে না খারাপ লাগে, তোমরা তো কিছু কমেন্টই করো না, কিন্তু কিছু মানুষ আমার ভালো ভালো কমেন্ট করছে, কইরা খুবই ভালো লাগছে। তোমরা তোমরা আমরা ভালোবাসি আর তোমরা আমরা ভালোবাসি, এমনি করে দিও দিয়ে যাইও। তো এরকম কমেন্ট ভালো ভালো কমেন্ট পেলে আমার মনেও খুব খুশি লাগে, ভালো লাগে। তো আশা করি আগেও এরকম ভালো ভালো কমেন্ট দিবা তোমরা। তো কয়দিন ধরে গ্যাসটা সাফা করতে পারি নাই, ভাবতেছি আমি ইয়ে শুক্রবারে ঘরটা অল্প লেপটা দিমু আর গ্যাস ট্যাস দিয়ে অল্প ভালো করে মুছা দিমু, কারণ শুক্রবারে অল্প কামগুলা মানে শেষ হইব তো, আধা কাম শেষ হয়ে গেছে আর অল্প আছে। তো ভাবতেছি শনিবারের থেকে আর কাপড় লইমু না সেলাইতে লইয়া, আর না লইলেও উপায় নাই, মানুষ একেবারে এরকম করে কইব যে সেলাইয়া দেও না, একদম পুরো ইমার্জেন্সি কয়, না রাখলেও ভাল লাগে না, চিনাকি মানুষ থাকে তো ওরকমই নিয়ে নেই আরো। তো কি কমু আর, এমনি করে জিন্দগি পার করতেছি, আর বাকি জীবনটা জানি কেমনে যায়। আর তরকারিটা হয়ে যাইতেছে। তো ভাবলাম আজকে এটুকুই দেখামু, আর বাইরের কিছু করার সময় মানে জলদি জলদি কইরা নেই তো, তো মানে আমি ক্যামেরা ধইরা কামগুলা আমি ক্লিপগুলা নিতে পারি না, জলদি জলদি কইরা লাই কামগুলা। আরো কত কিছু যে কাম করি এগুলা তো তোমাদের দেখাই না বন্ধুরা, জলদি জলদি কইরা নেই যে, যখন মানে অল্প বইয়া কাম করি তখন মানে অল্প ক্লিপটা করে দেখাই না, তো তোমরা আমার কাম দেখোই না আমি যতটুকু করি। তো ভাবলাম আজকের লেগে এইটুকুই। তো তোমরা সবাই ভালো থাকো, আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থাকছো তোমরা। তো আজকাল লেগে ভাবলাম এইটুকুই, তো দেখা হইব আর একটা নতুন ব্লগে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থাকো। আর আমি আজকে কাপড় সেলাই করুম বহুত রাত পর্যন্ত, বারোটা একটা বাজবো রাতে। তো যখন আমার মনে উঠতে পড়ে তখন আর সেলাইতে পারি না, আর যা মেশিনের শব্দ হয় তো একটা ঘরেই তো, তো ওইটাই মানে বারে বারে উঠে আবার যাই ঘুম পাড়ায় আসি আবার সেলাই করি, এরকম করেই সেলাই করি। কি করা যায় আর বন্ধুরা, এমনি করে জীবন কাটায়। আর আমার জীবনটা এরকম গরিব তো, তাই এরকম সাজা দিবি জীবন টানবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আজকাল দিকে এইটুকুই।